মালেক ইবনে দিনার বলেন, আমি তখন দেখতেছি আল্লাহর বান্দা কাদার বলে, রব, 40টা বছর ধরে আমি তোমার দরবারে কাঁদতেছি একটা ভুলের জন্য, অপরাধের জন্য গো আল্লাহ। আল্লাহ তুমি যদি তোমার দরজা থেকে আমারে তাড়াও, কিতাবে যেইভাবে আসছে আমি ওইভাবে বলতেছি আর কি, তুমি যদি তোমার দরজা থেকে আমারে তাড়ায় দাও, বান্দা কোথায় যাবে মালিক? আল্লাহ তোমার প্রশংসা করার মতো যোগ্যতা আমার নাই, তোমার প্রশংসা তুমি তো নিজেই করছো মালিক। আল্লাহ তোমার বান্দারে তুমি তাড়াইয়া দিও না। আমি 40 বছর ধরে ভুলের জন্য নামাজ রোজা জিকির ফিকির দিয়া দুনিয়া বিরাগী হইয়া তোমার ঘরের পাশে বসে বসে কান্দি। আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, আমারে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। খুব বিনয়ে বিনয়ে কাঁদতেছে সে। শোনেন, আল্লাহ তো বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহর রহমতের জরিয়ার ভিতরে জোশ লেগে গেল। তো হযরতে মালেক ইবনে দিনার আল ইরাকি তিনি হজ করার জন্য মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পরে তিনি হজ শেষ করলেন। হজের যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করার পরে তিনি আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ কার হজ হলো কারটা হলো না আমি তো জানলাম না। আল্লাহ তুমি দয়া করে বলে দাও কার হজ হইল কারটা হইল না, তুমি দয়া করে বলিয়া দাও। স্বপ্নের ঘরে আমার মালিক আমাকে, মালেক ইবনে দিনার বলতেছে যে আল্লাহ আমাকে বলতেছে, রে মালিক, সবার হজ আমি আল্লাহ কবুল করছি, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। সবাইরে মাফ করছি, কিন্তু একজনকে মাফ করি নাই। মালেক ইবনে দিনার খুব চিন্তায় পড়ে গেলেন। সবার ক্ষমা হইল কিন্তু একজনের ক্ষমা হলো না। সবাইরে আল্লাহ মাফ করে দিল, কিন্তু একজনকে আল্লাহ মাফ করলো না। এই লোকটাকে পরের দিন রাত্রিবেলা কান্নাকাটি করে আল্লাহ লোকটাকে আমি যদি হইতাম আমার জীবন বরবাদ। রাত্রিবেলা কান্দে আল্লাহ আবার বললেন, মালিক রে, ওই লোকটার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বর্তমান আফগানিস্তান, আফগানিস্তানের পার্শ্ববর্তী দেশের নাম উজবেকিস্তান, উজবেকিস্তানের পার্শ্ববর্তী দেশের নাম কিরগিজস্তান, তুর্কমেনিস্তান, তুর্কিস্তান, আজারবাইজান এবং আফগানিস্তান, পাকিস্তান সহ ওই বেল্ট।
বন্ধু আমার, ওই উজবেকিস্তানের বুখারা থেকে 3 মাইল দূরে হচ্ছে সমরকন্দ। উজবেকিস্তানের বুখারা, এই বুখারাতে জন্ম নিয়েছেন হযরত আল্লামা, এর ভিতরটা একটু সাউন্ড বাড়াই দেন। এই বুখারাতে জন্ম নিয়েছেন আল্লামা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ বিশ্ববিখ্যাত আল্লাহর ওলিরা। এটা একটু ইকো দিয়ে দেন। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলিরা এই বুখারাতে জন্ম নিয়েছেন। মালেক ইবনে দিনার বললেন, আমি খুব চিন্তিত। ফজরের নামাজ পড়ে মক্কাতুল মুকাররমা থেকে উঠে আমি মক্কাবাসীদেরকে বললাম, মক্কাবাসীরা রে বলো, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে তোমরা কাউরে চিনো কিনা? মক্কাবাসী বলতেছে, হ্যাঁ আমরা তার চিনি, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি তারে আমরা চিনি। 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে এই লোকটা নামাজ আদায় করে, 40 বছর ধরে রোজা রাখে, 40 বছর ধরে সারা দিন রাত আল্লাহর ইবাদতে কাটায়। তো মালেক ইবনে দিনার আরো চিন্তা করলেন যে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে তো চারটিখানি কথা না। কাবা শরীফের মাকাম, কাবার ভিতরে সবচেয়ে দামি জায়গা হচ্ছে মাকাম ইব্রাহিম। সে এইখানে 40 বছর সারা রাত্রি ইবাদত করে, তার হজ কবুল হইল না, তার জীবনের গুনাহ মাফ হইল না। 40 বছর ধরে হারাম টাইম ব্যতীত সে রোজা রাখে, কিন্তু তার রোজা হলো না, তার হজও হইল না, তার আল্লাহ মাফও করলো না। তো অপরাধটা কি? লোকটাকে দেখতে হবে। সকালবেলা বললেন, হে মক্কাবাসী, লোকটার বাড়ি কোথায়, কোথায় ঠিকানা তোমরা কি বলতে পারো? লোকেরা বলল, হুজুর লোকটারে আমরা চিনি, লোকটা মক্কায় থাকে, কিন্তু তার নির্দিষ্ট কোনো ঠিকানা নাই। 40 বছর ধরে সেইভাবে কাটায়। তবে মক্কার বিরান ভূমিতে আপনি চলে যান, এখানে একটা গাছ আছে, এই গাছের নিচে দাঁড়াইয়া দাঁড়াইয়া সে সারাদিন আল্লাহর ইবাদতে কাটায় দেয়। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার চলে গেলেন, ওই গাছের নিচে যায় দেখলেন একটা লোক নামাজ পড়ে, কিন্তু তার ডান হাত কাটা, খুব ধীর স্থিরভাবে নামাজ পড়তেছে। সালাম দিয়ে মালেক ইবনে দিনার বসে গেলেন। সে নামাজ শেষ করার পরে বললেন, হুজুর আপনার পরিচয় কি, কি বা ঠিকানা আপনার দয়া করে বলেন।
আল্লাহু আকবার, এমন ঠান্ডা লাগছে তো বলার মতো না। বুকের থেকে কফগুলি জমা জমা দলা দলা বেরোচ্ছে, এই যেন কণ্ঠের শক্তি পাচ্ছি না। তো মনোযোগ দিয়ে, তো খুব ধীর স্থিরভাবে নামাজ শেষ করার পরে আবার সালাম দিয়ে বলতেছে, কে আপনি, আমার কাছে কি জন্য আসছেন বলতে পারি? তো মালেক ইবনে দিনার বলতেছে, জনাব আমার নাম হচ্ছে মালেক ইবনে দিনার আল ইরাকি আল বসরি। হুজুর আমি আপনারে চিনছি, আপনি এই জমানার অনেক বড় ওলি, ইরাকের জাহিদ, ইরাকের আবদাল, চিনে ফেলছে। আপনি জমানার অনেক বড় ওলি, হুজুর এই মিসকিনের কাছে কি জন্য আসছেন দয়া করে বলবেন কি? মালেক ইবনে দিনার ডাক দেয় বলেন, আল্লাহর বান্দা, তোমার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? বলে হ্যাঁ। বলে আল্লাহর বান্দার একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি। বলেন হুজুর কি দুঃখের সংবাদ? বলে আল্লাহর বান্দারে আমি হজ শেষ করার পরে খোদার দরবার আরজি করলাম, কার হজ হলো কারটা হলো না। আল্লাহ আমারে জানাইছি সবার হজ হইছে, সবার জীবনের গুনাহ মাফ হইছে, কিন্তু তোমার হজ হয় নাই, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নাই। আহা, লোকটা কাঁদতেছে আর বলতেছে, হুজুর শুধু আজকে আপনি না, 40 বছর ধরে আমি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, 40 বছর ধরে রোজা রাখি, 40 বছর ধরে আমি দিনে রাতে সামান্য আহার করি, 40 দিন পর পর একবেলা পেট ভরে খাই, বাকি সময়গুলি সামান্য খেয়ে খেয়ে কোনো রকম আমি বেঁচে থাকি। 40 বছর ধরে আমার এইভাবে ইবাদত চলতেছে। 40 বছরে 40 জন ওলি এসে আমাকে বলে গেছে, সবার মাফ হয় কিন্তু আমার হয় না, সবার হজ হয় কিন্তু আমার হজ হয় না। হায় হায় হায়, কাঁদতেছে, বলতেছে হুজুর সবারটা হয় কিন্তু আমারটা হয় না। মালেক ইবনে দিনার বলতেছে, আল্লাহর বান্দা তুমি জীবনে কি অপরাধ করছো একটু বলো তো, তোমার অপরাধটা কি, ভুল কি? লোকটা ডেকে বলে, হুজুর আমার জীবনের একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে।
ভুলটা কি তুমি বলবানি? মালেক ইবনে দিনারকে লোকটা ডাক দেয়, বলে, হুজুর আমি মদপায়ী ছিলাম, নেশাখোর, আমি মদ পান করতাম, আমি নেশা করছিলাম, মদপায়ী ছিলাম। শুনে যান আপনারা, যারা নেশা খায়, কুত্তার পায়খানা যেমন নাপাক, নেশার বস্তু ওই রকম নাপাক। কথা বলেন ঠিক কিনা? কুকুরের পায়খানা যেমন নাপাক, নেশার বস্তু এরকম নাপাক। কুত্তার পায়খানা যেমন ঘৃণিত, নেশার বস্তু এরকম ঘৃণিত। কুত্তার বাথরুম যেমন বিষ্ঠা যেমন অপবিত্র, নেশার বস্তুগুলো এরকম অপবিত্র। ওটার বডির ভিতরে যাওয়ার সাথেই বডি নাপাক হয়ে যায়, এটা মনে রাখবেন। সমরকন্দি কাদের বলে, হুজুর আমি নেশা করছিলাম, মদ পাই। শাবানের শেষ রজনী, এখন রজব চলে, এরপরে শাবান আসবে। শাবানের শেষ রাত, পরের দিন রমজান আসবে। আমি মদপায়ী হইয়া, মদ্যপ হইয়া, মদপান করিয়া, মতলামি করে করে বাড়ি আসছি। আমার মা উনুনে চোলাতে তখন আগুন জ্বালায় রান্না বান্না করে। মালেক ইবনে দিনার আল্লাহর ওলি গো, আমার মা আমার মাতলামি দেখে আমার হাতটা ধরে বলল, বেটারে আজকে মাহে রমজান আসবে, শাবানের শেষ রাত্র চলে যাচ্ছে রে বেটা, রোজার জন্য সবাই প্রস্তুতি নেয়, তুই কিনা মদ পান করে বাড়ি আসছো। কত মানুষ কবরে চলে গেল, মরিয়া যায়, তুই কেন মরিস না? তোর মতো সন্তান দিয়ে আমি কি করব বল? মার কথা আমার রাগ এসে গেল। হুজুর যে হাতটা আপনি কাটা দেখতেছেন, এই হাত দিয়ে আমি মাকে মারতে লাগলাম, ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম। মা বৃদ্ধ, মা আমাকে বকাঝকা শুরু করলো। আরো রাগ করিয়া মাকে জাপটে ধরে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিলাম। আমার স্ত্রী আমার ধাক্কায় নিয়ে ঘরের মধ্যে নিয়ে দরজার তালা মেরে দিল। আমি সারা রাত মদ্যপ অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছি। সকালবেলা যখন আমার হুঁশ আসছে, আমি স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবিরে দরজা তালা মারা কেন? আমার স্ত্রী কর্কশ ভাষায় বলল, তোমার মতো নাফরমানের সঙ্গে সংসার করা সম্ভব না, তোমার মতো নিকৃষ্ট মানুষের সঙ্গে না সংসার করা সম্ভব না। আমি বললাম, কি হয়েছে রে বিবি বলো। স্ত্রী আমাকে ডাক দে বলো, স্বামী রে, কালকে রাত্রিবেলা মদ্যপ অবস্থায় তুমি তোমার মাকে আগুনের মধ্যে পুড়াইয়া মেরে ফেলছো।
হুজুর, আমি পাগল পাড়া হয়ে গেলাম, দরজা ভেঙ্গে বের হয়ে দেখি মা নাই, পুরা শরীর মার পুড়ে কয়লার মতো হয়ে গেছে, কালো হয়ে গেছে। হুজুর, আমি দিশাহারা হয়ে গেলাম, কি ভুল আমার জীবনে করলাম। আহা, মারে দাফন কাফন করিয়া আমার ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল তখন জমা, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। সব টাকাগুলি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমারে মাফ করে। বুঝে যায় ইমাম আবুল ফারাস ইবনুল জৌজির লেখা একবার বিশুদ্ধ ঘটনা। আমি এই সমস্ত জমি জমা যা আছে দান করে দিলাম, যদি আল্লাহ মাফ করে। আমার ১২ জন দাসীবাদী ছিল, তাদেরকে আজাদ করে দিলাম, যদি আল্লাহ মাফ করে। আমার স্ত্রীকে থেকে আমি তালাক নিলাম, সেও আমার থেকে তালাক নিয়ে চলে গেল, আমি দিনহীন হলাম। হুজুর, যদি আল্লাহ মাফ করে। তারপর আমার মনে সন্দেহ, মালিক আল্লাহ মাফ করে নাই। আমি আমার বাম হাত দিয়ে কোরাল দিয়ে যেই হাত দিয়ে মাকে মারছিলাম, ওই হাতটা কাঠের উপরে রেখে কোরাল দিয়ে কুবাই আমি হাত কেটে ফেলছি। দেখেন আমার হাত নাই, নিজে কোরাল দিয়ে কুবাই হাত কেটে ফেলছি, যদি মালিক মাফ করে। তারপরও মনে সান্ত্বনা হয় নাই। আমি সুদূর সমরকন্দ থেকে আল্লাহর ঘর বাইতুল্লাহ এসে আজকে ৪০ বছর মাকামে ইব্রাহিম ইবাদত করি, ৪০ বছর ৪০ বার হজ করছি, কতবার উমরা করেছি, সারা দিন আমি নামাজ পড়ি। হুজুর, ৪০ বছর ধরে রোজা রাখি, যদি আল্লাহ মাফ করে। ৪০ বছরে ৪০ জন ওলি আমাকে সংবাদ দিয়ে গেছে, সবার মাফ হয় কিন্তু আমার মাফ হয় না। সবার ইবাদত কবুল হয় কিন্তু আমার ইবাদত কবুল হয় না। আপনি মালেক ইবনে দিনার আজকে ৪০তম বছরের সংবাদ দিয়ে গেলেন, আল্লাহ আমারে মাফ করে নাই। হুজুর, আমি কি করব বলেন, আমি নিরুপায় হয়ে গেছি। মালেক ইবনে দিনার বলেন, আমি তখন দেখতেছি আল্লাহর বান্দা কাদার বলে, রব, ৪০টা বছর ধরে আমি তোমার দরবারে কাঁদতেছি একটা ভুলের জন্য, অপরাধের জন্য গো আল্লাহ। আল্লাহ, তুমি যদি তোমার দরজা থেকে আমারে তাড়াও, কিতাবে যেইভাবে আসছে আমি ওইভাবে বলতেছি আর কি, তুমি যদি তোমার দরজা থেকে আমারে তাড়ায় দাও, এ বান্দা কোথায় যাবে মালিক?
আল্লাহ তোমার প্রশংসা করার মতো যোগ্যতা আমার নাই, তোমার প্রশংসা তুমি তো নিজেই করছো মালিক। আল্লাহ তোমার বান্দারে তুমি তাড়াইয়া দিও না। আমি 40 বছর ধরে ভুলের জন্য নামাজ রোজা জিকির ফিকির দিয়া দুনিয়া বিরাগী হইয়া তোমার ঘরের পাশে বসে বসে কান্দি। আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, আমারে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। খুব বিনয়ে বিনয়ে কাঁদতেছে সে। শোনেন, আল্লাহ তো বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহর রহমতের জরিয়ার ভিতরে জোশ লেগে গেল, তার ওই দিনের কান্নাটা পছন্দ হয়ে গেল। এই আমাদের দেশে যারা কয় দোয়া না করলেও চলবে, সব শয়তানের দালাল, শয়তানের দালাল। বলে হুজুর শয়তানের দালাল কইলেন কে? আমি আপনারা বুঝাই, জীবনের কোন দোয়া বাবা কবুল হবে আমরা জানি না, কথা ঠিক কিনা? এই লোকটা 40 বছর ধরে কান্দে কিন্তু কবুল হয় নাই। মাকামে ইব্রাহিমে কাঁদছে তাও কবুল হয় নাই। কিন্তু এই দিনের সেই তার আকুতি মিনতি মনের তামান্না আকাঙ্ক্ষা আল্লাহ রহমতের দরিয়ার ভিতরে ধাক্কা লেগে গেল। ঠিক তখনই আল্লাহ পাকের মায়া লেগে গেল। এই জন্য জীবনের কোন দোয়া কবুল হবে জানি না। যারা দোয়া না করলে চলে, না করলে চলে, এটি সব শয়তান। কি কথা কর না কেন, সব শয়তান। এগুলি ফিতনা, ফাসাদ, অশান্তি আমার সমাজে মুসলিম মিল্লাতের ভিতরে বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই অশান্তির বীজ ঢুকানো হয়েছে। তো যাই হোক, মালেক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমাচ্ছে, স্বপ্ন দেখতেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালেক ইবনে দিনারের ঘরে তশরিফ আনছে। না আসতে হয়ে গেল না, জোরে বলবে নবী আসেনি? কথা কেন না কেন, নবী আসে? জোরে বলে নবী আসে? আল্লাহু আকবার। এ রসুলের শান বইলে শেষ করার মতো যোগ্যতা আমার নাই। এখন এই রসুলের কথা বলতে গেলে রাত শেষ হবে, তবে শুধু একটু বলি। আল্লাহ তার নবীকে মেরাজের রাত্রিবেলা নিতে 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 সিদরাতুল মুনতাহা থেকে নিতে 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 এত উচ্চে নিলেন, এত উচ্চে নিলেন। সহিহ বুখারীর খাদিম রসুল আনাসের ভাষায় বর্ণনাতে, রসুল করিমের ভাষায়, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এর সীমানা আল্লাহ ছাড়া আর কেউ জানেই না। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন যে আল্লাহ ছাড়া কেউ জানবে না কেন? কারণ জিব্রাইল তো আর ওই রাস্তায় যেতে পারে নাই। ওখানে শুধু আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ তার নবী, আল্লাহ আর নবী ছাড়া আর কেউ নেই। ওই সীমানায় আল্লাহ রসুল ছাড়া কেউ যাবেও না। নবী যে রাস্তায় গেছে সে রাস্তায় আর যার কারো যাওয়ার সুযোগ নাই।
এরপরে রসুল বলতেছেন, আল্লাহ, আমি আল্লাহর সামনাসামনি হইলাম, ফাকাদ কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সামনাসামনি হইলাম, একটা ধনুক পরিমাণ আল্লাহর সামনাসামনি হলাম। হযরতে ইমাম নববী শারহে মুসলিমের ভিতরে লেখছেন, হযরতে রসুল করিমের চাচাতো ভাই রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই সময় আল্লাহর নবী তার চর্ম চোখ দিয়ে আল্লাহকে দেখেছেন। রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাকে দেখেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সামনাসামনি, আল্লাহর সামনাসামনি। এখন প্রশ্ন, আমি আপনাকে থিম দিয়ে যাই, চিন্তা, বেশি দলিল আমি দিই না, এত দলিল দেওয়ার অভ্যস্ত আমার নাই। দুনিয়ার 36,000 কিতাবের নাম কইয়ে দলিল দেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। যদি বুঝে থাকেন তাহলে অল্পতেই বুঝবেন। আমি ফরিদি যাহা বলি একবারে কাল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি, আমি পারবো না, আল্লাহ পৌঁছাবে। একটু কথা মনোযোগ দিবেন। যেই দেহ আল্লাহর সামনে বসলো, যেই চোখ আল্লাহকে দেখলো, যেই জবান আল্লাহর সাথে কথা বলল, তাহলে ওই জবান, ওই চোখ, ওই দেহের দাম কত বলেন? আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। যেই দেহ আল্লাহর সামনে বসলো, যেই চোখ আল্লাহকে দেখলো, যেই জবান আল্লাহর সাথে সামনাসামনি সরাসরি কথা বলল নূরের জগতে, তো ওই দেহের দাম কত? আর যেই দেহ মদিনাতে রওজা মুবারকে ঘুমিয়েছে সেই রওজার দাম কত? তার ভিতরে নবী ঘুমিয়েছে সেই মসজিদের দাম কত?
সুবহানাল্লাহ।
একসাথে বলবেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য ইমাম মালেক জীবনে কোনোদিন মদিনার মসজিদে, মদিনার সীমানার ভিতরে জুতা পরেন। আমরা দেশের এক বক্তা ওয়াজ করে, মাফ করুক আল্লাহ, হেতায় খালি সবার ভুল ধরে, হেতায় খালি সবার ভুল ধরতেছে, হেতাই ওয়াজ করতেছে। হে স্বপ্নে বউ বাচ্চা কাচ্চা নিয়ে মদিনাতে গেছে, যাওয়ার পরে স্বপ্ন দেখতেছে মদিনার নবীর মসজিদে ময়লা আবর্জনা পড়ে রইছে। কি বুঝলেন আপনারা? এই স্বপ্ন যে শয়তানে দেখাইছে তাতে আর কোনো সন্দেহ, কথা কর না কেন, সন্দেহ মদিনার মাটি আশেকদের চোখের সুরমা, চোখের সুরমা। মদিনাতে একটা জায়গা আছে যেটার নাম রিয়াজুল জান্নাহ। মসজিদে নববীর মিম্বার শরীফ থেকে রসুলের হুজরা মোবারকের এই জায়গাটুকুন রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। আমি বলি নাই, রসুল করিমের ঘোষণা, আল্লাহর সিদ্ধান্ত এটা। ওই মসজিদে ধুলাবালি ময়লা আবর্জনা পড়ে রয়েছে আর উনি পরিষ্কার করতেছে। এটা শয়তানে ছাড়া কে দেখায়? এই কি কথা কর না কেন? এটা শয়তানে ছাড়া কে দেখায় স্বপ্ন? কি শয়তানে দেখাইছে না? শয়তানে অবশ্যই দেখাইছে এটা। এই স্বপ্ন আবার ক্রেডিট করে বলার কি, মানে ভাব নিয়ে বলার কি আছে? এটা তো দরবারে মুস্তফার সাথে বেয়াদবি। কি কথা কর না কেন? আল্লাহর রসুলের দরবারের সাথে চরম বেয়াদবি।
এই কথা কোনো আলেম বলতে পারে নাকি? এটা তো দরবারে মুস্তফার সাথে চরম বেয়াদবি। আল্লাহু আকবার। আমি কি করে আপনাদেরকে বুঝাবো? মদিনার মাটির ভিতর থেকে বেহেশতের ঘেরান আসে। কিসের ঘেরান? মদিনার বাতাস থেকে কিসের ঘেরান আসে? বেহেশতের। মদিনার পানি থেকে কিসের ঘেরান আসে? বেহেশতের। মদিনাতে কেউ থাকছেন নাকি? একটু হাত উঁচা করবেন। মদিনাতে
হাদিসে আছেন তো।
মদিনাতে কতদিন থাকছেন? এক সপ্তাহ থাকছেন। আচ্ছা, মাশাআল্লাহ। কেমন লাগছে আপনার কাছে বলেন তো? মদিনার মতো শান্তি পৃথিবীর কোথাও পাইছেন আপনি? মদিনার মতো শান্তি কোথাও পাবেন? আল্লাহু আকবার। দেখেন প্রত্যেক যা আশেক বলবে না, মদিনার মতো শান্তি, মদিনার মতো জায়গা, মদিনার মাটি থেকে, মদিনার বাতাস থেকে, মদিনার পানি থেকে আল্লাহর বেহেশতের ঘেরান আসে। রসুল বলছেন ওয়াদিল মুবারক, সহিহ বুখারীর হাদিস, এটা মুবারকময় ওয়াদি উপত্যকা। রসুল বলছেন মুবারকময় উপত্যকা। রসুল করিম বলছেন মদিনা মুনাফিক বেঈমান পার্থক্য কর্ণ বলা এই মদিনা। রসুল করিম বলছেন এই মদিনার মসজিদে কেউ নামাজ পড়লে 40 ওয়াক্ত নেফাক থেকে আল্লাহ থেকে মুক্ত করে দেয়। নবী বলছেন এই মদিনাকে যে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়, তার আখিরাত বরবাদ হবে। রসুল বলছেন মদিনার গাছ কাটা, মদিনার মানুষ কষ্ট দেওয়া, মদিনার পশু পাখি কষ্ট দেওয়া হারাম, নিষিদ্ধ। এই মদিনার ফজিলত আমি বলে শেষ করতে পারবো না। কি এক আজাইরা শয়তানি স্বপ্ন দেখছে। রসুল করিম রওজা মোবারকে ঘুমিয়েছেন, ওই রওজা যেই রওজা আরশে মুআল্লার চাইতেও দামি। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওই মসজিদে সেই রওজা, ওটা আছে যে চোখের সুরমা এটা। আবার সবার খালি ভুল ধরে, নিজের ভুলের কোনো শেষ নাই, খালি সবার ভুল ধরে। এগুলোর প্রশ্রয় দিবেন না। আপনাদেরকে একটা কথা বলি, যারা সুন্নি আলেমদের ভিতরে নিজের নিজের গুতাগুতি করে, একজন আরেকজনের ভুল ধরে অপমান করতে চায়, এগুলোর বুঝবেন এগুলি ইতর। কি কথা কন না কেন? এগুলো কি ইতর? এগুলো আমাদের ভিতরে ভিতরে অশান্তি সৃষ্টি করতে চায়। একটা ধৈর্যের সীমা থাকে, দিনের পর দিন, রাতের পর রাত এগুলি করতেছে। একটা উত্তর কোনো সময় দিই না আমি, ও না এগুলো কি দরকার আছে এই উপস্থিতি। মাশাআল্লাহ, বসেন। তো যা হোক আলহামদুলিল্লাহ ভালো আছেন। যা হোক আলহামদুলিল্লাহ। আজি ওই মালিক ইবনে দিনারের কথাটা শেষ করে দিয়ে যে আল্লাহ রসুল স্বপ্নে তশরিফ আনছেন, এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মালেক তোমাকে কে আল্লাহ রহমত থেকে বান্দাকে জুদা করতে অনুমতি দিল বলো তো? তুমি কেন বলছো তার ক্ষমা হবে না? তুমি তাড়াতাড়ি যাও, আল্লাহর বান্দাকে যায় সুসংবাদ দাও, আল্লাহ তার জীবনের অপরাধকে মাফ করে দিছে। আল্লাহু আকবার।
আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়েছে, যাও, তবে একটা সংবাদ তাকে দিবা, আল্লাহ মাফ করছে বটে, কিন্তু সে তো মার সাথে নাফরমানি করছে। কিয়ামতের ময়দানে আল্লাহর বিচার বসবে। বিচার বসার সময় কিয়ামতের ময়দানে সে বিচার বসবে। বিচারে আল্লাহ থাকবে বিচারক, আর তার মা থাকবে বাদী, সমরকন্দি হবে আসামি। তারে যা বলো, আল্লাহ মার পক্ষে রায় দিবে, সমরকন্দির বিরুদ্ধে আল্লাহ রায় দিবে। সিংওয়ালা সিং ছাড়া প্রাণীরও সেই দিন বিচার আল্লাহ করবে। সেই দিন সমরকন্দির দুনিয়ার 3 দিনের সমান। কয় দিনের সমান? দুনিয়ার 3 দিনের সমান। দুনিয়ার 3 দিনের সমান। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার 3 দিনের সমান। আল্লাহ, আল্লাহু আকবার, দুনিয়ার 3 দিনের সমান আমার আল্লাহ তারে জাহান্নামের আগুনে শাস্তি দিতে থাকবে, জাহান্নামের আগুনে তারে পোড়াইতে থাকবে। 3 দিন পরে সমরকন্দির মার মনে বড় দয়া লাগবে। সেই 3 দিন পরে মা বলবে, রব আমার ছেলেটাকে নিয়ে আসেন, আমার বড় মায়া হয়, আল্লাহ আমি ওরে মাফ করে দিছি, আপনিও আমার সন্তানটাকে মাফ করে দেন। আহা, এই যে শুনে যান, এই জন্য বাবা মার সাথে নাফরমানি আল্লাহ শাস্তি আপনাকে দিবে, এটা করবেন না। বাবা মার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে, যদি তারা মাফ করে দেয় তাহলে বাইসে গেলেন, আর যদি মাফ না করে মক্কায় কানলেও কাজ হবে না। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন।